স্বাধীনতা তুমি কি বড় জানতে ইচ্ছে করে। স্বাধীনতার মানে কি কেউ আমায় বলতে পারে? স্বাধীনতার গোলক ধাঁধা হৃদয়ে পুষি বন্দি শিকলে, স্বাধীনতা যেন হৃদয় থেকে পালাতে না পারে। স্বাধীনতাকে দেই ডিজিটাল খাবার বছরে দুইবার, স্বাধীনতা যেন বন্দি থেকে মরে যেতে না পারে। কি স্বাধীনতা কি শিশুদের মাঝে স্কুল আর কলেজেই সীমাবদ্ধ? স্বাধীনতা কি সরকারি চাকরদের ছুটি পার্টি আর সেমিনারে আবদ্ধ? স্বাধীনতা কি কিশোর থেকে যুবক হবে না, দেখাবে না তার রূপ? স্বাধীনতাকে কেন আমজনতা মানতেই অনিচ্ছুক? স্বাধীনতা কি স্মৃতিচারণ আর ইতিহাসের পাতায়? স্বাধীনতা কি মুজিব ভাষণ আর জিয়ার ঘোষণায়? স্বাধীনতা যদি এতই সস্তা, তবে কেন লাখো শহীদের নাম খাতায়?